জয় মা তারা, জয় মা তারা। শুভ সকাল। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, সুস্থ থাকো। জয় গুরু বামদেব ঠাকুরের জয়। তোমরা মা তারাকে দর্শন করো প্রতিদিন সকাল সকাল। মা তারার লাইভ তোমাদেরকে দিয়ে থাকি। তা তোমরা আজ মঙ্গলবার, মা মঙ্গলময়ী তারা, মঙ্গলচণ্ডী তারা, তার সকল ভক্তদের উনি মঙ্গল করে থাকেন। তোমরা মা তারাকে দর্শন করো। মা তারাকে দেখা মাত্র আমি একটু কমেন্টস বক্সে জয় মা তারা বলো, তোমাদের সমস্ত বিপদ নাশ হবে, অমঙ্গল দূর হবে, মঙ্গল হবে। মা সব ভক্তদের তার মঙ্গল করেই থাকেন, মঙ্গল করে তাকে ভক্তি ভরে ডাকো। যে যেখান থেকে মাকে প্রতিদিন দর্শন করছো, তোমাদের কোনো অসুবিধা থাকলে মাকে প্রার্থনা করো সেখানে বসেই মাকে জয় মা তারা করে তোমরা শুধু এইটুকু মানে বীজ মন্ত্র হিসেবে জপ করো, দেখো মা তোমাদের একদম সেই বিপদ থেকে রক্ষা করবে। তোমরা মায়ের কাছে প্রতিদিন তোমাদেরকে মাকে দেখাই। আজও মাকে নতুনভাবে এক এক দিন এক একভাবে সাজানো হয়, আজকেও মাকে আরেক এক একভাবে সাজানো হয়েছে। তোমরা দেখো মাকে। যারা আমার নতুন ভক্তরা মায়ের এই চ্যানেলটা দেখছো, তারা মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পুরনো ভক্তরা মায়ের মাকে প্রতিদিন দর্শন করো, তারা লাইক শেয়ার কমেন্টস করে বেশি বেশি করে শেয়ার করে দেবে অন্য ভক্তদের মাঝে, যারা মাকে তাদেরকেও দেখার সুযোগ করে দেবে। মাকে দেখে তারাও মায়ের লীলা জানুক, মা এখানে কতটা জাগ্রত বিরাজ করছে। তার ভক্তদের সে দুহাত ভরে দেয়, তার ভক্তরা তার কাছ থেকে দুহাত ভরে নেয়। তা তোমরা তোমাদেরও যদি কিছু চাওয়ার থাকে মায়ের কাছ থেকে, তোমরা যদি অসুবিধা থেকে থাকো, মাকে মন ভরে ভক্তি ভরে ডাকো, মা তোমাদের মুক্তি দেবে। তোমরা দর্শন করো মায়ের মাকে। মায়ের বাড়ির এখানে কি কি কর্মক্রিয়া করা হয় তোমাদেরকে বলে দেওয়া হয়। মায়ের বাড়ির পথ নির্দেশ Ashoknagar Nabajiban Palli, Nabin Saha club, phone number nine six four seven five double three two six four. এই যে মাকে এত শাড়ি টাড়ি পরানো হয়, তোমরা দর্শন করো মাকে, এক এক সময় এক একটা শাড়ি পরাই। এসব শাড়িগুলো কিন্তু আমরা মায়ের আবার ভক্তদের মধ্যেই বিলিয়ে দিই। আর এই মায়ের পর পরিধান করা শাড়ি মায়ের যে সমস্ত ভক্তরা পরে তারা হচ্ছে সধবা, তাদেরকে আবার মায়ের মা পরিধান করা শাড়ি দিয়ে দিই, বা তারা যেন পরে তারাও যেন সধবা হয়ে থেকে দীর্ঘলাভ করেও মায়ের কাছ থেকে যে সধবাভাবে যেতে পারে পৃথিবী ছেড়ে, মা মার কাছ থেকে সেই আশীর্বাদটুকু পায়, তারাও মায়ের শাড়ি পরিধান করে। তা তোমরা দর্শন করো, যদি কোনো ভক্তের মায়ের শাড়ি পরিধান করার ইচ্ছে থাকে তাহলে এখানে মায়ের সাথে যোগাযোগ করতে পারো, হয়তো তোমরাও মায়ের পরিধান করা শাড়ি পাবে। তা দর্শন করো তোমরা মাকে ভক্তরা মায়ের। জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর।